প্রত্যেকটা মানুষ হ্যাঁ আন্দোলন করতে পারে, আন্দোলনকে আটকাবার ক্ষমতা কারণ নাই। আপনি ব্যানার পুড়িয়ে দেবেন, অত্যাচার করবেন, জুলুম করবেন, আপনি ইচ্ছাকৃত পায়ে পা দিয়ে ঝগড়া করছেন, প্রশাসনকে দাও, পুলিশকে দিয়ে কেস করো, মারো পেটো, হ্যাঁ মিথ্যে করে কেস দিয়ে চেপিয়ে আন্দোলন বন্ধ করো। আরও ক্ষমতা নেই আমার এই ভাইপোকে রোখার। কোনো দলমার উঠলি মারো পেটো, অত্যাচার করো, এটা একমাত্র মমতা ব্যানার্জি এই চালু করিয়েছে। দুর্নীতি পশ্চিমবাংলায় ছিল না, রোকার ক্ষমতা শওকত মোল্লা নেই, আরাবুলে নেই, কাইজারে নেই, স্বয়ং মমতা ব্যানার্জি নেই। রাস্তায় এটকে গাড়ি ধরে মেরে পিটে সে জামানা গুজার গিয়া বলে দিচ্ছি, ও জামানা নেই, মানুষ নেমে গেছে, ঝড়ের মতন চারিদিকে প্রতিবাদ শুরু হয়ে গেছে। অতএব যদি ক্ষয়ক্ষতি কিছু হয়, কোনো রকম যদি দুর্ঘটনা ঘটে, তার জন্য দায়ী হবে এই শওকত মোল্লা ছাড়া আর কেউ হবে না। হ্যাঁ, তার ব্যবস্থা এই সরকারকে নিতে হবে। মানুষ আন্দোলন করবে, যে কোনো মানুষ আন্দোলন করার অধিকার আছে, মানুষের আন্দোলন করা বন্ধ করা যাবে না। ভারতের সংবিধান আইন অনুযায়ী প্রত্যেকটা মানুষ হ্যাঁ আন্দোলন করতে পারে, আন্দোলনকে আটকাবার ক্ষমতা কারণ নাই। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো মানুষ ভারতবর্ষে আন্দোলন করবে, নিজের অধিকারের জন্য চিল্লাবে, নিজের অধিকার চাইবে, এটা বলতেই পারে, করতেই পারে, আটকাবার ক্ষমতা কাউকে দেয়নি। আপনি ব্যানার পুড়িয়ে দেবেন, অত্যাচার করবেন, জুলুম করবেন, আপনি ইচ্ছাকৃত পায়ে পা দিয়ে ঝগড়া করছেন, কতদিন ঝগড়া করবেন? আপনি তো গুটিয়ে এসছেন, গুটিয়েতে এসছেন, গুটিয়ে এসছে বলি তো চিল্লাচ্ছেন, হুড়োহুড়ি করছেন। যখন মানুষ যখন হেরে যাবে, এটা মনে রাখবেন, শেষবেলায় একটা ঢিল ছুঁড়ে দিয়ে পালিয়ে যায়, কি বলে, এই তোকে দেখে লো বাহান বলে পেলিয়ে যায়। এখন দেখতে পাচ্ছেন তৃণমূলের পিছনে লোক নেই, লোক ভেঙে গেছে, লোক সরে গেছে। যার কারণে এই রাজ্য সরকার তার একটাই রাস্তা আছে, প্রশাসনকে দাও, পুলিশকে দিয়ে কেস করো, মারো পেটো, হ্যাঁ মিথ্যে করে কেস দিয়ে চেপিয়ে আন্দোলন বন্ধ করো। অতএব এর পিছনে লোক নাই, যার কারণে প্রশাসনকে দিয়ে এই অত্যাচার জুলুম চারিদিকে করে বেড়াচ্ছে এই তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে। অতএব বাংলার মানুষ আগামীকাল হ্যাঁ আপনার শহীদ মিনারে ঝড়ের মতন যাবেন আপনারা, আপনার যাওয়ার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের যাওয়ার অধিকার আছে, প্রত্যেকটা মানুষের ন্যায় অধিকার চাওয়ার অধিকার আছে। আপনারা যাবেন, কোনো চিন্তা করবেন না, আপনারা যে হাজির হবেন দলবদ্ধ হয়ে। কোর্ট কী বলে দেখুন, কোর্টের আইন তাকে মানতে হবে, এটাই হচ্ছে সংবিধান আইন। কোর্ট যদি হ্যাঁ অনুমতি দেয়, কারো ক্ষমতা নেই আমার এই ভাইপোকে রোখার। সে পাহাড় ভেঙে পর্বত ভেঙে যে হ্যাঁ আপনারা যে হাজির হবে ওই আন্দোলনে। আমার জলসা জুলুস আছে বাবা, সে তো বুঝতে পারছেন, আমার তো সময় কোথা, কে বুঝলেন, আমাকে যেতে হবে না, এতেই তো আমি সাইজ করে যাওয়ার ভাড়া করে দিচ্ছি, কি আমি তো এতেই তো যাওয়ার ভাড়া করে দিচ্ছি, বুঝতে পারছেন না? অতএব ঘুম তো ছিনিয়ে গেছে, এখন হুটোহুটি করছে, আটকাবার চেষ্টা বহুত রকম হচ্ছে, আটকাতে তোমরা পারবে না।
জমানা গোজার গিয়া, সে যুগ চলে গেছে, মনে রেখে দেবেন। এখনও সমঝোতা হন, এখনও বুঝে চলুন, এখনও মানুষের অধিকার নিয়ে বাঁচতে দেন। হ্যাঁ, দলমত নির্বিশেষে সব থাকবে, আমি একা থাকবো, অন্য কেউ থাকবে না। কোনো দলমত উঠলেই মারো, পেটো, অত্যাচার করো। এটা একমাত্র মমতা ব্যানার্জি এই চালু করিয়েছে। এই পশ্চিমবাংলায় এত দুর্নীতি, এই মমতা ব্যানার্জির দলবলেরা। হ্যাঁ, এরম দুর্নীতি পশ্চিমবাংলায় ছিল না। দিদি মোদি আসার পরতে সেই দুর্নীতি গোটা ভারতবর্ষে ছেয়ে গেছে একদম। হ্যাঁ, এর জবাব বাংলার মানুষ আগামীতে দিয়ে দেবে ইনশাল্লাহ থেকে নেবেন।
কালকের ডেটটা।